জানো আব্বু, আমার ভীষণ ভয় করছে। আমি আসলে কে? আমি কোথা থেকে এসেছি?
মা রে, আমি কি করে বলবো, আমি আসলে তোকে জঙ্গলে কুড়িয়ে পেয়েছিলাম। তারপর থেকে এত বছর আমি তোকে অনেক স্নেহ, আদর, যত্ন, ভালোবাসা দিয়ে লালন পালন করেছি। এখন তো যদি মন খারাপ থাকে তাহলে আমার কি হবে বল? তোকে তো আমি কত ভালোবাসি, তুই মন খারাপ করে থাকিস না মা।
আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়ে বড় করেছো, তারপরেও আমার জানার খুব ইচ্ছা, আর আমি চাই তুমি সেটা বের করো, আমি কে, আমার বাবা মা কে। এটাই তোমার কাছে আমার চাওয়া।
ঠিক আছে রে মা, তোর যেহেতু এত ইচ্ছা, আমার যত কষ্টই হোক না কেন আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব তোর বাবা মাকে খুঁজে বের করার। কিন্তু তারপরে তুই কি তাদের সাথে চলে যাবে আমাদেরকে ছেড়ে? তুই চলে গেলে আমরা কিভাবে থাকবো মা?
হ্যাঁ রে চাঁদনি, আমরা কি তোকে কোনো ভালোবাসার কমতি রেখেছি? তুই যদি আমাদের কোল খালি করে চলে যাস, আমরা দুটি মানুষ কি করে বাঁচবো বল? মা, আমি যাব কি যাব না সেটা পরের বিষয়, কিন্তু আমার তো জানতে হবে যে আমার আসল বাবা মা কারা। তা না হলে যে আমি শান্তি পাবো না, দুটি দণ্ডও আমি শান্তি পাবো না।
মা, আমি চাই না তুই কষ্ট পাক, কারণ তুই আমাদের কলিজার আধখানা। তুই কষ্ট পেলে যে আমরাও ভালো থাকবো না। তুই যাবি কি না যাবি সেটা তোর ইচ্ছা।
দেখো বাবা, আমি বলতে পারি না আমি যাব কি যাব না, সম্পূর্ণ এটা আমার ব্যক্তিগত ইচ্ছা।
তারপর থেকে শিয়ালটি প্রতিদিন এক থেকে দুইবার সেই জঙ্গলে যেত চাঁদনির বাবা মাকে খোঁজার জন্য। একদিন হঠাৎ করে সে জঙ্গলে দেখতে পেল।
আরে কে আপনি? দেখে তো মনে হচ্ছে পরী। তা আপনি এখানে কান্না করছেন কেন? কি ব্যাপার, কিছু বলেন।
ও শিয়াল ভাই, কি বলবো দুঃখের কথা। আজ থেকে প্রায় 20 বছর আগে আমি আমার মেয়েকে এই জঙ্গলেই হারিয়ে ফেলেছি।
কি বললেন? আপনি কি সত্যি বলছেন যে আপনি আপনার বাচ্চাকে হারিয়ে ফেলেছেন? তো কি কারণে হারিয়েছেন, আর কি এমন ঘটেছিল যে আপনার বাচ্চা আপনার কাছ থেকে হারিয়ে গেল?
আজ থেকে প্রায় 20 বছর আগে দুষ্টু জিনেরা আমাদের পরিলোক আক্রমণ করেছিল। সে আমার বাচ্চাকে কেড়ে নিয়ে যেতে চেয়েছিল। তখন আমি এই পৃথিবীতে এসে আমার বাচ্চাকে এই জঙ্গলের ঝোপের ঝাড়ে লুকিয়ে রেখে গিয়েছিলাম। তার কিছুক্ষণ পর ফিরে এসে আমি আর আমার বাচ্চাকে খুঁজে পাইনি।
কিন্তু এর আগে তো আমি কখনো আপনাকে এই জঙ্গলে দেখিনি, তাহলে কি করে বুঝবো যে আপনি সত্য কথা বলছেন? তার কি প্রমাণ আছে?
দেখেন, আমি আপনাকে কি প্রমাণ দিব, কিন্তু আমি প্রতিদিন আসতাম, এসে আমার মেয়েকে খুঁজতাম যে যদি কাউকে পেতাম তাকে জিজ্ঞেস করতাম যে এখানে তারা কোনো বাচ্চা দেখেছে কিনা, কিন্তু আমি কখনোই কাউকে পাইনি।
ঠিক আছে, তাহলে আপনি আমার সাথে আসেন, আপনার প্রশ্নের সকল উত্তর মনে হয় আমি দিতে পারবো।
তারপর তারা দুজন শিয়ালের বাড়িতে গেল।
তুমি আমার মা? তুমি এতদিন কোথায় ছিলে? তুমি কেন এতদিন আমাকে খোঁজোনি? হ্যাঁ, আমি সেই তোর অভাগিনী মা। আমি এত বছর ধরে তোকে খুঁজেছি, 20টা বছর ধরে আমি চোখের পানি ফেলেছি, তোকে কোথাও খুঁজে পাইনি। কিন্তু আজকে হঠাৎ করে যে তোকে আমি ফিরে পাবো আমি ভাবতেও পারিনি। যাক, তোমাকে দেখতে পেয়ে এখন আমার মনটা অনেকটা শান্ত হয়েছে। এতদিন আমার শুধু প্রশ্ন ছিল, কে আমার মা, কে আমার মা, কে আমার বাবা। তোমাকে দেখেছি, এখন আমার মন শান্ত হয়েছে। চল মা, আমি তোকে নিয়ে যেতে এসেছি। আমি এতদিন তোকে খুঁজে পাইনি, কিন্তু এখন আর আমি তোকে হারাতে চাই না। আমি তোকে আমার সাথে রাখতে চাই। তুই চল আমার সাথে। তোমরা কি বলো মা, আমার কি এখানে থাকা উচিত নাকি ওনার সাথে চলে যাওয়া উচিত? আমরা কি বলবো, আমরা শুধু এটুকুই বলতে পারি যে তুই যদি চলে যাস আমাদের বুকের পাঁজর ভেঙে যাবে, আমরা আর ভালো থাকবো না। এখন বাকিটা তোর ইচ্ছা। আমি অনেক ভেবেচিন্তে দেখেছি, তোমাকে দেখেছি তাতেই আমার হবে, কিন্তু আমি আমার এই বাবা মাকে ছেড়ে কোথাও যেতে পারবো না। তুমি চাইলে মাঝে মাঝে এসে আমাকে দেখে যেতে পারো। তোমরা কি করে ভাবলে যে আমি তোমাদের ছেড়ে চলে যাব? তোমরা আমাকে ছোট থেকে বড় করেছো, বাবা মার ভালোবাসা দিয়ে বড় করেছো। আমি কিভাবে স্বার্থপরের মতো তোমাদের ছেড়ে চলে যাব? কখনো আমি যেতে পারবো না তোমাদের ছেড়ে। তোমাদেরকে আমি অনেক ভালোবাসি।
মারে, তুই আজকে প্রমাণ করে দিলি যে ভালোবাসা কোনো নির্দিষ্ট জাতির ভিতরে থাকে না, ভালোবাসা সবার ভিতরেই বিদ্যমান থাকে, সেটা তুই আজকে প্রমাণ করে দিলি।
চাঁদনি তার বাবা মাকে ছেড়ে আর পরিলোকে ফিরে যায়নি, সে তার বাবা মার কাছেই থেকে গেল। কিন্তু চাঁদনির মা মাঝে মাঝে তাকে এসে দেখে যেত। এভাবেই সে তার বাবা মা এবং তার আসল বাবা মাকে নিয়ে সুখে দিন কাটাতে লাগলো।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।